হ্যালো ফ্রেন্ডস, Arpita's রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করছি শীতের সবজি মূলো, শিম, বেগুন, নতুন আলু আর বড়ি দিয়ে নিরামিষ ঝোল। এখানে একটি মিডিয়াম সাইজের মূলোর হাফটা দেব, আর এখানে মিডিয়াম সাইজের একটি বেগুন নিয়ে নিয়েছি, বেগুনেরও হাফটা দেব। আর নিয়েছি 10 পিস শিম আর 4টে ছোট আলু। সব সবজি আমি ভালো করে ধুয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি 20 পিস হিঙের বড়ি আর একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটাকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এদিকে গ্যাস ওভেন অন করে একটা কড়াই গরম করে দিয়ে দিয়েছি 4 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা একটু গরম হওয়ার পর সবার প্রথমে বেগুনগুলোকে ভেজে নেব। কড়াইতে ঢাকনা না দিয়ে মিডিয়াম ফ্লেমে বেগুনগুলোকে এপাশ ওপাশ করে লাল লাল করে ভেজে নিতে হবে। বেগুনের মধ্যে দিয়ে দিলাম খুবই অল্প পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে বেগুনগুলোকে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিচ্ছি। বেগুনগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে বেগুনগুলোকে তুলে নেব। এবার ওই অবশিষ্ট তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে একে একে দিয়ে দেব বাকি সব সবজিগুলো। আলুগুলো দিয়ে একটু 1 মিনিট নাড়াচাড়া করে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি মূলো। মূলোগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব কেটে রাখা শিমগুলো। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে রেখেছি। শিম দিয়ে সব সবজি একসাথে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব আন্দাজ মতো লবণ। তবে লবণের পরিমাণটা কিন্তু বুঝে অ্যাড করতে হবে, কারণ সবজির মধ্যে লবণ বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ দিয়ে সমস্ত সবজি 1.5 থেকে 2 মিনিট ধরে ভালো করে একটু সাঁতলে নেব। সবজিগুলো তেলের মধ্যে একটু সাঁতলে নিলাম। এবার তুলে নিচ্ছি। কড়াইতে যে অবশিষ্ট তেল আছে তার মধ্যে দিয়ে দিলাম আরও 3 টেবিল স্পুন সর্ষের তেল। তেলটা একটু গরম হওয়ার পর তেলের মধ্যে বড়িগুলো দিয়ে ভেজে নেব। বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে বড়িগুলো তুলে নিচ্ছি। বড়ি তুলে নেওয়ার পর কড়াইতে যে পরিমাণ তেল আছে সেই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা একটু নাড়াচাড়া করে নিয়ে যখন একটা সুন্দর গন্ধ বেরোবে সেই সময় দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে, হাফ টিস্পুনের থেকে একটু কম মেথি। মশলাগুলো যাতে পুড়ে না ওঠে তার জন্য গ্যাসের ফ্লেম লো মিডিয়াম করে রেখেছি। মশলাগুলো থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে সেই সময় দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। টমেটোটা মজে যাওয়ার জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ। লবণ দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম 1 থেকে 1.5 মিনিটের জন্য। তারপর ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন ধনে গুঁড়ো, দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। সমস্ত মশলা ভালো করে নেড়ে নিচ্ছি আর টমেটোগুলোকে একটু খুন্তি দিয়ে স্ম্যাশ করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা সুন্দর কালারের জন্য খুবই অল্প পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার আর আন্দাজ মতো লবণ। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা সবজিগুলো। তবে বেগুনটা কিন্তু এখন দেব না। সমস্ত সবজি মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেব আন্দাজ মতো জল। জলটা একটু বেশি অ্যাড করতে হবে, কারণ বড়ি জল টেনে নেবে। আপনারা যদি ঝাল আরেকটু বেশি খেতে পছন্দ করেন তাহলে লঙ্কার পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন, অথবা আপনারা এখানে শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। তবে এই রান্নাটায় কাঁচা লঙ্কার ফ্লেভারটাই বেশি ভালো লাগে। কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল ছিল বলে আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। আন্দাজ মতো জল দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে সবজিটা ঢেকে সেদ্ধ হতে দেব প্রায় 15 মিনিটের জন্য। প্রায় 15 মিনিট পর আমি ঢাকনা খুলে মূলো আর আলুটা একটু দেখে নিচ্ছি, প্রায় সেদ্ধ হয়েই এসছে। এখন দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা বড়িগুলো আর দিয়ে দেব ভেজে রাখা বেগুনগুলো। বেগুন আর বড়ি দেওয়ার পর ঝোলের সাথে বেগুন আর বড়ি একটু মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ফুটতে দেবো আরও 3 থেকে 4 মিনিটের জন্য। ঝোলটা খুব ভালো মতো ফুটে গেছে আর সমস্ত সবজি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে।
এবার একটা সুন্দর ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে কুচনো ধনেপাতা। তৈরি হয়ে গেল শীতের সবজি আর বড়ি দিয়ে পাতলা ঝোল। গরম ভাতের সাথে এই আইটেমটি কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।